আপনাদের অত্যন্ত সুপরিচিত কণ্ঠ সিংহের মতো এবং বাংলাদেশে আহলে হাদিসদের একটা বিশাল সম্পদ যিনি বক্তব্য দিয়ে চলে গেলেন, ডক্টর মুসলেহউদ্দিন হাফিজাহুল্লাহ তাআলা, তিনি কি তাফসির করে গেলেন? না। তার এলেম এবং তার পারিবারিক যে ঐতিহ্য, জ্ঞান গরিমা কতটুকু আপনারা বক্তব্য শুনেই বুঝেছেন। এত নাম, এত সাল, এত স্থান, আহলে হাদিসদের ঐতিহ্য সম্পর্কে বলা আর দ্বিতীয় ব্যক্তিকে আমি দেখি না। এই লোকগুলো মারা গেলে ভবিষ্যতে কি হবে, মাঝে মাঝে এই চিন্তাটা মাথায় আসে। আজ থেকে না, 2005 সাল থেকে এক মঞ্চে বক্তব্য দিয়ে আসি, ভাগ করে নেই বক্তব্য। আমাকে বলতেন তুমি এই সাইড বলবে আর আমি এই সাইড বলবো। তো উসুলে হাদিস বলেন, হাদিসের সনদ বলেন, ফেকা বলেন, কোরআনের তাফসিরের জ্ঞান বলেন, উসুলে তাফসির বলেন, উসুলে ফেক বলেন, উসুলে হাদিস বলেন, উসুলের দিন বলেন, এলমে বায়ান বলেন, এলমে বাদি বলেন, এলমুল মানি বলেন, তারপরে এলমে নাহু, এলমু সরফ, এলমুল লুগা, কোনো দিকে কমতি আছে আজ পর্যন্ত আমার কাছে মনে হয়নি। আল্লাহ তার দীর্ঘ হায়াত দান করুন, আমিন, এবং তার খেদমতকে আল্লাহ কবুল করুন। আমি অভিভূত, অনেক সময় বসে দাঁড় শুনেছি, আজকে আপনারা শুনলেন, উনি চলে গেছেন তাই বললাম কথাগুলি।